পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করছি, পরমেশ্বর পিতার বাক্য। বাক্যের বিষয়বস্তু দানিয়েল পুস্তক থেকে আমরা আলোচনা করব যে রাজা নবূখদনিৎসর একটা স্বপ্ন দেখেছিল, আর সেই স্বপ্নের তাৎপর্য, স্বপ্নের মানে ঈশ্বর দানিয়েলের দ্বারা সে প্রকাশ করেছিলেন। রাজা সেই স্বপ্নের মানে শুনে সে একটা প্রতিমা নির্মাণ করেছিল, আর ওইখানকার যত লোক ছিল সবাইকে সেই প্রতিমার সামনে নত হতে বলেছিল। কারণ রাজার একটা জিনিস ভয় ছিল কি, যে আমার পরে যে মাদি ফার্সি, গ্রিস, রোম এরা আসবে, এরা কেউ আসবে না, আমি হচ্ছে সর্বেসর্বা রাজা। সেটাকে প্রমাণ করার জন্য সেই সোনার মুকুট, যেটা সেই নবূখদনিৎসর রাজা খোদ নিজেই ছিলেন, সেই নবূখদনিৎসর রাজা নিজে ছিলেন, সেই জন্য পুরো প্রতিমাটাকে সোনার প্রতিমা বানিয়েছিলেন। আর সেই প্রতিমার সামনে যতজন ওখানকার জ্ঞানী গুণী মান্যবর লোক, যত লোক ছিল, সবাইকে বলল যে যখন বীণা বাজবে তারা যেন সবাই সেই প্রতিমার সামনে নত হয়। কিন্তু তিনজন যারা ছিল ইহুদা বংশীয়, যারা আমরা দেখি দানিয়েল 1 অধ্যায় 6 পদে বলছে, তাদের মধ্যে ইহুদা বংশীয় দানিয়েল, হননিয়া, মীশায়েল ও অজরিয়া ছিলেন। তার মানে এই তিন বন্ধু হননিয়া, মীশায়েল ও অজরিয়া, এরা কিন্তু সেই নত হয়নি। এদিকে একটা জিনিস ভয় দেখানো হয়েছিল। দানিয়েল 3 অধ্যায় 17 পদে বলছে, যদি হয় আমরা যাহার সেবা করি আমাদের ঈশ্বর সেই আমাদেরকে প্রজ্বলিত অগ্নিকুণ্ড হইতে উদ্ধার করিতে সমর্থ আছেন। বলছে এদেরকে অগ্নিকুণ্ডে ফেলানোর জন্য যদি কেউ ওই প্রতিমাকে প্রণাম না করে একে অগ্নিকুণ্ডে ফেলানো হবে। তখন এরা সেই রাজাকে উত্তর দিয়েছিল যে আমি যে ঈশ্বরের সেবা করি আমাদের সেই ঈশ্বর আমাদেরকে পর্যন্ত অগ্নিকুণ্ড হইতে উদ্ধার করতে সমর্থ আছেন। হে রাজন, তিনি আপনার হস্ত হইতে আমাদেরকে উদ্ধার করিবেন। আর যদি নাও উদ্ধার হয়, বলছে আর যদি নাও উদ্ধার হয় তবু হে রাজন আপনি জানিবেন আমরা আপনার দেবগণের সেবা করিব না। এখানে বলছে হাইলাইট পয়েন্ট, আপনার দেবগণের সেবা করিব না। ওই সময় কার সেবা হতো? বালদেবের সেবা হতো, সেক্স অফ গড। তার মানে আজ একটা ছেলে, যে ইয়ং ছেলে, সে সেই সময় সেই বালদেবের সেবা করত না। স্বর্ণ এবং বলছে, এবং আপনার স্থাপিত স্বর্ণ প্রতিমাকেও প্রণাম করিব না। তখন নবূখদনিৎসর ক্রোধে পরিপূর্ণ হইলেন এবং নবূখদনিৎসর যে নাম দিয়েছিলেন শদ্রক, মৈশক, আবেদনগরকে বিরুদ্ধে, তাহার মুখ বিকটাকার হইল। তিনি বলিয়া দিলেন, আদেশ করিলেন, অগ্নিকুণ্ডে যে পরিমাণে উত্তপ্ত আছে তা অপেক্ষায় যেন 7 গুণ অধিক উত্তপ্ত করা হয়, অগ্নিকুণ্ডতে ফেলা হবে। আর তিনজন যারা হনন্যা, মিসায়েল ও অজরিয়া, এই তিনজন ভয় করছে না। এরা এমন কি জানতে পেরে গিয়েছিল যে এরা অগ্নিকুণ্ডতে ফেলানোর আগে পর্যন্ত এরা স্থির ছিল? এমন কি বাক্য এরা পেয়েছিল যেটা হৃদয়ে স্থির করে দিয়েছিল? কি বাক্য ছিল আমরা দেখব যে যাত্রা পুস্তক 20 অধ্যায় 1 পদ, আর ঈশ্বর এই সকল কথা কহিলেন। 2 পদে বলছে, আমি তোমার ঈশ্বর সদাপ্রভু, যিনি মিশর দেশ হইতে দাসগৃহ হইতে তোমাকে বাহির করিয়া আনিলেন। 3 পদে বলছে, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। তার মানে এরা এই বাক্যটাকে এমনভাবে হৃদয়ে গেঁথেছিল, তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা নির্মাণ করিও না, উপরিস্থ স্বর্গে, নিচস্থ পৃথিবীতে, পৃথিবীর নিচস্থ জলমধ্যে যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না। তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না ও তাহাদের সেবা করিও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আমি সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। বলছে, তুমি যদি সেই প্রতিমার কাছে প্রণাম না করো, তাদের সেবা যদি না করো, আমি তোমাকে উদ্ধার করতে পারবো। এই বিষয়টা এদের মনে এমনভাবে গেঁথে নিয়েছিল যে তারা সেই অগ্নিকুণ্ডে ফেলা পর্যন্ত তারা স্থির ছিল। 7 গুণ অগ্নিকুণ্ডকে উত্তপ্ত করা হয়েছিল, তবুও তারা সেই অগ্নিকুণ্ড পড়তে তারা ভয় পায়নি, কারণ ঈশ্বর সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। আমার ঈশ্বর তার গৌরব তার সন্তানদেরকে রক্ষা করতে পারবে, এই বিশ্বাস। বলছে যদি নাও পারে তবুও তিনি ঈশ্বর, আর যদি পারে তবুও ঈশ্বর। কিন্তু এই বাক্যটা তাদের হৃদয়ে এমনভাবে গেঁথেছিল যে অন্য কোনো প্রতিমা, খোদিত প্রতিমার কাছে তুমি প্রণিপাত করো না, তার সেবা করো না। আজ যারা ধন্যবাদ দিয়ে প্রতিমার পূজা করছে, সেবা করছে, তাদেরকে ঈশ্বর রক্ষা করবে কেন? এখানে তিনজন ছিল, অনন্যা, মিসায়েল আর অজরিয়া। এদেরকে ঈশ্বর কেন রক্ষা করেছিল? কারণ এরা অন্য কোনো দেবতার কাছে নিজেকে নত করেনি। এরা বাহানা দিয়ে নত হতে পারত, আচ্ছা ঠিক আছে, কেউ তো দেখছে না, একটু ঝুঁকে যাই, কি আছে, আচ্ছা ঠিক আছে, প্যান্টটা মুড়ে দেবো বা জুতার ফিতাটা বেঁধে দেবো, এভাবে একটু নত হয়ে যাই, কি আছে। আজ মানুষ বলে না, সংসারের ভয়, এই আমার পরিবার একটু বলে বলে আমি করে দেই একটু। তাহলে ঈশ্বর তো দেখছে না সব কিছু অ্যাক্টিভিটি। ঈশ্বর উদ্যোগী ঈশ্বর, স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। ঈশ্বর আমাকে রক্ষা করতে পারবে। আমি যদি ওটা না করি রক্ষা করতে পারবে, যদি ওটা করি তাহলে কি করে রক্ষা করবে? তাহলে আজ মানুষ যেটা করছে না, ঈশ্বরকে ধোকা দিচ্ছে যে ধন্যবাদ দিয়ে প্রসাদ খাও, ধন্যবাদ দিয়ে মূর্তি পূজা করো, ধন্যবাদ দিয়ে পাপ করো, ধন্যবাদ দিয়ে এটা করা যাবে, ধন্যবাদ দিয়ে ওটা করা যাবে। মানুষকে ভুল শেখানো হচ্ছে আর ভুল বোঝানো হচ্ছে। আমরা যেন প্রত্যেকে সেই হনানিয়া, মীশায়েল ও অজরিয়া যেমন অটল বিশ্বাসী ছিল, সে নবূখদনিৎসরের বানানো সেই মূর্তির সামনে নত হয়নি, আর ঈশ্বর তাদেরকে অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছে। আজকে আমরা যদি ঈশ্বরকে আমাদের হৃদয়ে রাখি, সেই প্রভু যিশুকে যদি আমরা হৃদয়ে রাখি, 100% ঈশ্বর আমাদেরকে রক্ষা করতে পারবে। চলো, পিতার ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে, আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।